Welcome to অজানা খবর। অজানা খবরে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। শিল্পী সমিতি ও নিপুণকে চিঠি দিচ্ছে চলচ্চিত্রের উনিশ সংগঠন, বিস্তারিত জানিয়ে দেব। চলচ্চিত্র শিল্পী সমিতি ও এ সমিতির নির্বাচনে পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নিপুণ উভয়কেই চিঠি পাঠাতে চলেছে চলচ্চিত্রের উনিশ সংগঠন। বর্তমান পরিস্থিতি পরিস্থিতিতে শিল্পী সমিতি ও নিপুণ উভয়ের কর্মকাণ্ডে ভাবমূর্তি নষ্ট করছে চলচ্চিত্র অঙ্গনে। বিষয়টি বিবেচনায় এনে দেশের চলচ্চিত্রের উনিশ সংগঠন নতুন এ সিদ্ধান্ত গ্রহণ করেছে। বুধবার বাইশ মে চলচ্চিত্রের উনিশ সংগঠনের মতবিনিময় সভায় এ নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়। নতুন সিদ্ধান্তে শিল্পী সমিতি ও নিপুণ উভয়কে সাবধান হতে বলার পাশাপাশি অনুরোধ করা হবে ধৈর্য ধারণ করার জন্য। চলচ্চিত্রাঙ্গনে শিল্পী সমিতির নির্বাচন ঘিরে অনেকেই অশালীন কথা কথাবার্তা বলছে, বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি করছে, কারো সম্পর্কে মানহানিকর কথাবার্তা বলা হচ্ছে। এই সমস্যাগুলো চলচ্চিত্রের উনিশ সংগঠনের কাছে উত্থাপন করে করেন শিল্পী সমিতির বর্তমান কমিটির মুখপাত্র ডিএ তাইম। বিষয়টি আমলে নিয়ে মতবিনিময় সভায় উনিশ সংগঠন একটি সিদ্ধান্ত সিদ্ধান্তে পৌঁছায়। এ প্রসঙ্গে উনিশ সংগঠনের মুখপাত্র মোহাম্মদ ইকবাল সংবাদ মাধ্যমকে জানান, দ্রুতই শিল্পী সমিতি ও নিপুণকে চিঠি পাঠানো হবে। চিঠিতে মানহানিকর বক্তব্য না বলার জন্য দুপক্ষকে সাবধান করা হবে। একই সঙ্গে উভয়কে ধৈর্য ধারণ করার জন্য অনুরোধও করা হবে বলে জানান মোহাম্মদ ইকবাল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।